আসসালামু আলাইকুম লিখন ভাই, কি অবস্থা?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভিডিও শুরুতে ভাঙচুর লেগে গেছে কেন?
ভাই জাপান থেকে নাকি মাল্টি কুকার আসছে, ওসাকা জাপান।
আল্লাহ গো। হ্যাঁ, তো ঢাকনা ভাঙে নাই?
আগে খেলা লেখাটা খেয়াল করেন, ভাঙবে না তো।
আল্লাহ, ভাঙবে না?
জাপান কারে বলে?
জাপান কারে বলে? কোয়ালিটি।
টেকনোলজি অনেক উন্নত, পরিশ্রমী দেশ।
আচ্ছা, হ্যাঁ
তারাই ঢাকনার উপরে এরকম পরিমাণ পরিশ্রম দিছে যে আপনি যদি পাঁচ ফিট উপরে থেকেও ফালান ঢাকনা ভাঙবে না।
হ্যাঁ, তারপরে কিছু হবে না।
আমি আরেকবার একটু দেখাই দিই আপনাকে, দেখেন এই দেখেন পাঁচ ফিট উপরে থেকে ফালাইছি।
আচ্ছা, ওকে ওকে, হুম
যদি পাঁচ বছরের মধ্যে ঢাকনা ভাঙে চুরে যে কোনো ধরনের প্রবলেম হয়, শুধু নফটা রিংটা আমাকে জমা দিবেন, ঢাকনা একটা নতুন পেয়ে যাবেন।
হুম, ঠিক আছে।
এটা হচ্ছে আনব্রেকেবল। প্লাস আজকে যে কারি কুকার নিয়ে কথা বলবো, মানুষের মাথায় কমপ্লেন আর কনফিউজের অভাব নাই।
হুম, কিং কনফিউজ।
কি কনফিউজ? যে মার্বেল হাঁড়িতে রান্না করব না সিরামিক হাঁড়িতে রান্না করব, সিরামিক হাঁড়িতে রান্না করব না নন স্টিক হাঁড়িতে রান্না করব।
হ্যাঁ, হুম
আজকে জাপান থেকে এরকম মাল্টি কুকার চলে আসছে, এক মাল্টি কুকারে তিন ধরনের পাতিল।
হুম, বাহ,
যেমন আমি একটু আপনাকে দেখাই, এটা হচ্ছে টেফলন নন স্টিক, এটা হচ্ছে আপনার মার্বেল নন স্টিক, এটা হচ্ছে আপনার হচ্ছে কি মার্বেল, এটা হচ্ছে আপনার আয়রন মার্বেল বলে যেটাকে, মানে তামার প্রলেপ দেওয়া যেটা।
দেখান। হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, সিরামিক,
আবার কি সিরামিক মার্বেল। এখন আপনি একটা একটা করে কিনতে গেলে তো টাকা লাগবে অনেক।
হ্যাঁ,
এখন কোম্পানি সুবিধা করে দিছে কি, এক মাল্টি কুকারে তিন সিরামিক, মানে তিন ধরনের তিন লেয়ারের তিন কোটের হাঁড়ি দিয়ে দিছে।
হাঁড়ি তিন হাঁড়ি, আচ্ছা,
যেমন আপনার টেফলন নন স্টিকও পাইলেন সবচেয়ে হাই কোয়ালিটির, তারপরে আপনার হচ্ছে আয়রন সিরামিকও পাইলেন, ডাইরেক্ট সিরামিকও পাইলেন।
হুম হুম, হ্যাঁ
এখন কথা হচ্ছে যে আপনাদের এই মাল্টি কুকার কতটুকু টেকসই হবে আর রান্নাটা হবে কত দ্রুত।
হ্যাঁ, কত দ্রুত।
এখন সচরাচর ভিডিও করলে অনেক সময় আমরা রান্না বান্না করে দেখাই, রান্না বান্না ছাড়াও দেখাই, লাইভ অনেক সময় করি না।
হ্যাঁ, লাইভে অনেক সময় করেন। হ্যাঁ, হুম হুম,
এখন আমাদের ভিডিও যারা দেখেন তারা জানেন যে না আমরা লাইভও করি ভিডিও করি।
হ্যাঁ
এখন লাইভের সময়টা একটু সময় বেশি লাগে, কাটাকাটি করতে হয়, রান্নাবাড়ি করে দেখা দিতে, ওই সময়টা অ্যাকচুয়ালি পাওয়া যায় না।
হ্যাঁ,
তো সময় সাপেক্ষে সময় স্বল্পতার কারণে আজকে শর্টকাটে কয়েকটা কথা বলবো।
জি ভাইয়া,
যাদের এক হাঁড়ি, দুই হাঁড়ি, তিন হাঁড়ি, চার হাঁড়ি নিয়ে কনফিউজ, আজকে সব সমাধান হচ্ছে একটা ভিডিওর ভিতরে।
হুম, কনফিউশন ভেঙে দিবেন। আচ্ছা, ঠিক আছে,
যেমন আমার কাছে আপনার কারি কুকার আসছে হচ্ছে তিন হাঁড়ি দুই ঢাকনা, চার হাঁড়ি দুই ঢাকনা, আবার কি তিন হাঁড়ি তিন ঢাকনা আসছে আমাদের কাছে।
হ্যাঁ, ওকে, হুম, ওকে ওকে,
যেমন আমি আপনাকে একটু দেখাই দিই, এই যে একটু খেয়াল করেন, থ্রি পিস লিডেড, মানে তিনটা ঢাকনা পাবেন, তিন হাঁড়ি পাইছেন আপনি, ঢাকনা তো তিনটাই দরকার, কারণ এটা এমন একটা মাল্টি কুকার, এটা রান্না বান্নার সাথে সাথে আপনি সার্ভও করতে পারবেন।
হুম, হ্যাঁ, হাঁড়ি তিনটা ঢাকনা পাবেন। হুম, আবার ঢাকনাও তিনটা পাবেন। হ্যাঁ, সার্ভও করতে পারবেন। হ্যাঁ
দেখেন তো আপু কত সুন্দর লাগে একটু যদি সার্ভ করি আমি ডাইনিং টেবিলটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আলাদা করে বোঝা যাবে না।
আবার কি বিশ্বের উন্নত মানের অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি, মানে ঘন্টার কাজ মিনিটে, মিনিটের কাজ সেকেন্ডে।
হুম হুম
আপনি একটা পানি বয়েল করবেন চা চা রান্না করার জন্য, এক মিনিটের মধ্যে পানিটা বয়েল হয়ে যাবে।
হুম, বয়েল হয়ে যাবে।
আবার কি যারা বলেন যে কারি কুকারে চুলার মতো দ্রুত রান্না হয় না, তাদের একটা কনফিউজ ভেঙে দিই।
হুম, এটা কিন্তু চুলার মতো রেগুলেটর।
এই যে আমাদের কাছে টেম্পারেচার রেগুলেটর সিস্টেম আসছে, মানে আপনি চাইলে up and down, high, medium, লোতে দিয়েও রান্না করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা রাইস কুকারের মতো না যে হয়ে বন্ধ হয়ে বা এরকম না, এটা একদম হাই ফ্লেমে দেওয়া যাবে, ওয়ার্মে রাখা যাবে।
হ্যাঁ, আরে ভাই রাইস কুকারে রান্না করতে গেলে তো ঢাকনা ঢাইকা রাখতে হয়, হয়ে যাবে অটোমেটিক, মানে বসা ভাত যেগুলোকে বলে, বসা রান্না যেগুলো বলে।
হুম, হুম হুম আপনি চুলার মতো একদম নিজের মতো নিয়ে রান্নাটা করবেন।
আর এইগুলো হচ্ছে আপনি এখানে তেল রান্না বসাইছেন, ঢাকনা আছে সুন্দর, এটার সাথে কোম্পানি চামচও দিয়ে দিছে, আবার আমরা এক্সট্রা চামচও দিয়ে দিচ্ছি একটা করে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
রান্না বান্না করতেছেন, কতটুক তেল নুন ঝোল দরকার আপনি দিয়ে দিতে পারতেছেন।
হুম ওকে
আবার কি প্রেসার কুকারে কাজ হচ্ছে, গরু মাংস বসায় দিবেন, অনলি ফর পনেরো মিনিটে গরু মাংস হয়ে যাবে, আট থেকে দশ মিনিটে ভাত রান্না হয়ে যাবে।
ওকে,
আবার কি রাইস কুকারের মতো ভাতের মারও গলতে হবে না আপনার।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট চলে আসছে, আমি দেখাই দিচ্ছি আপনাকে।
হ্যাঁ, হুম, প্রথমে হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তিন হাঁড়ি তিন ঢাকনা, তিন ঢাকনা মেনশন করা থাকবে।
আর মডেল নাম্বারটাকে খেয়াল করবেন, পঞ্চান্ন টি, তিন হাড়ি তিন ঢাকনা এখানে মেনশন করা থাকবে কিন্তু। আচ্ছা, তারপর হচ্ছে আপনার এখানে পঞ্চান্ন এফ, এটার মধ্যে হয় চার হাড়ি এক ঢাকনা।
হ্যাঁ, চার হাঁড়ি এক ঢাকনা। আচ্ছা, যে অনেকের এত ঢাকনার দরকার নাই, আর আবার ছোট পরিবার তাদের দুইটা হাঁড়ি দুইটা ঢাকনা লেখাই আছে।
আচ্ছা, দরকার নেই ভাই, আমার একটা ঢাকনা হইলে এনাফ। দুইটা হাড়ি দুইটা ঢাকনা, এই যে এখানে লেখা আছে double lid with double pot, পঞ্চান্ন ডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পঞ্চান্ন ডি হচ্ছে ডাবল হাড়ি দুই ঢাকনা, পঞ্চান্ন টি হচ্ছে তিন হাড়ি তিন ঢাকনা।
হ্যাঁ, তিন ঢাকনা, আবার তিন হাঁড়ি এক ঢাকনাও আছে, পঞ্চান্ন টি।
হ্যাঁ, তিন হাড়ি এক ঢাকনাও আছে। এই যে দেখেন, এই যে এটার মধ্যে পঞ্চান্ন জি টি আছে, এটার মধ্যে তিন হাড়ি এক ঢাকনাও আছে।
হ্যাঁ, আচ্ছা, যার যেভাবে লাগবে।
আবার এই পঞ্চান্ন টি এর মধ্যে তিন হাড়ি তিন ঢাকনা আছে। শুধু আমাকে মেনশন করবেন ভাই আপনি কয় হাড়ি কয় ঢাকনা নেবেন।
হ্যাঁ হ্যাঁ, যে আমি তিনটা ঢাকনা সহ চাচ্ছি, অথবা আমি তিনটা হাঁড়ি তিনটা হাঁড়ি একটা ঢাকনা চাচ্ছি,
হ্যাঁ, একটা ঢাকনা চাচ্ছি সেটাও দেওয়া যাবে। আবার আপনি ডাবল হাড়ি এক ঢাকনা চাচ্ছি সেটাও পসিবল, চার হাড়ি চাচ্ছি এটাও পসিবল, কারণ কোম্পানি সবভাবে ভেরিয়েন্ট করে দিছে।
সেটাও দেওয়া যাবে। আবার দুই হাঁড়ি দুই ঢাকনা। হুম, ঠিক আছে। হুম
আপনি কোনটা নিয়ে কনফিউজ থাকবেন, যেটাতে আসলে আসে কিনা বা এটা হবে কিনা, আমি নিতে পারবো কিনা, না, আপনি বলে দিবেন ভাই আমি চার হাঁড়ি দুই ঢাকনা নিব, আমি তিন হাঁড়ি তিন ঢাকনা নিব, দুই হাঁড়ি এক ঢাকনা নিব, আপনাদের মধ্যে করে দেওয়া যাবে।
হুম হুম, আপনাদের মতো করেই দেওয়া যাবে।
শুধু ব্র্যান্ডটা মেনশন করে দিচ্ছি, দেখেন Niyama Osaka Japan technology, আল্লাহ দুনিয়া সব রান্না করা যায়।
Niyama Osaka Japan.
এবং এই যে ঢাকনাগুলো যে ফার্স্টে আসাইলাম পটকাইলাম কেন, প্রোডাক্টের কোয়ালিটি বুঝাইলাম, আমাদের কাছে কনফিডেন্ট আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই কনফিডেন্টটা আছে,
প্লাস হচ্ছে কোম্পানি আবার কি করছে, একটা কিনলে ছয়টা ফ্রি দিয়ে দিছে।
সেটা আবার কিরকম?
এই যে চার পিস মাজুনি, এ সরি তিন পিস মাজুনি, আর হচ্ছে আপনার দুই পিস এক্সট্রা চামচ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এই এক্সট্রা চামচটা কেন দিছে, এই গোল চামচ দিয়ে হচ্ছে আপনার যদি লিকুইড জাতীয় গ্রেভি জাতীয় খাবার যদি উঠাইতে চান এটা করতে পারেন।
হ্যাঁ, স্যুপ টুপ উঠালেন, হ্যাঁ, আর
রান্না বান্নার ক্ষেত্রে কাঠের চামচ লাগবে আপনার, মাস্ট বি।
হ্যাঁ, সো এরকম, হ্যাঁ হ্যাঁ,
বাসায় চামচ থাক না আপনার হাজার চামচ আছে, মানুষ তারপরেও চামচ কিনে, কিন্তু আমাদের এখান থেকে কিনতে হবে না, আমরা দুইটা ফ্রি দিয়ে দিচ্ছি। তিনটা ছোপা, দুইটা ঢাকনা, ছোপা চারটাই থাকে, মানে আমি তিনটা কেন দেখাচ্ছি, যে চারটা আরেক পিস আমাদের এখান থেকে নাই হয়ে গেছে, আমি চারটাই দিয়ে দিব না আপনাকে, চারটাই করে দিব না আপনাকে ছোপা, ছয় পিসই গিফট থাকবে।
আচ্ছা, ঢাকনা, হ্যাঁ, আচ্ছা, যাই হোক, চারটাই দিবে। হ্যাঁ, তার মানে ছয় পিসে গিফট পাবেন। ওকে, সো আমরা তাহলে একটু দাম ক্লিয়ার করে দেই না প্লিজ ভাইয়া, প্লিজ।
এবং দামটার আগে আমি গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দিই আপনাকে, যেটা মেন ম্যাটার।
জি জি, মেন, হুম হুম,
আপনি এত প্রোডাক্ট এত টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনছেন, পছন্দের মতো জিনিসটাও কিনছেন। আমি পাতিলগুলো আবার আপনাকে একটু দেখাই দিই, একটা থাকবে কালো, এই সেইটাও বলে দিচ্ছি আপনাকে।
প্লিজ ভাইয়া, কত ওয়াট কি সেটা তো আমরা জানলাম।
এটা আপনি চাইলে সাতশো পঞ্চাশ ওয়াটও রান্না করতে পারবেন, পাঁচশো ওয়াটেও রান্না করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ, কারণ ওই যে বাড়ানো কমানোর সিস্টেম আছে। হ্যাঁ,
এটা কিন্তু মূলত হচ্ছে আপনার পনেরোশো ওয়াট, পঁচাশি percent cost saving than traditional cooking.
পনেরোশো ওয়াট। হুম
মানে আপনি এটার মধ্যে যদি কমার্শিয়াল রান্নাও করতে চান, যে আমার খুব দ্রুত দরকার, ওইটাও রান্না করতে পারেন।
হুম হুম,
আবার যদি চিন্তা করেন না আমি লো জালে খিচুড়ি, ভুনা খিচুড়ি, কাচ্চি, তেহারি, নেহারি মেহারি সব রান্না করে দম দিয়ে রান্না সেটাও পারবেন।
স্লো, দমে লো ফ্লেমে। ওকে,
সবচেয়ে মজার বিষয় কি, পোলাওটা রান্না করলে ভাই একটা ফোঁটা পোড়া লাগে না, ঝরঝরে হয়ে যায়।
ঝরঝরা। হ্যাঁ, এটা তো আপনারা লাইভে যেভাবে করেন, মাছ ভাজাটা যে ভাই এত সুন্দর হয়।
আমি চাইলে দেখাই দিতে পারতাম, কিন্তু ভিডিও প্রচুর পরিমাণে করতে হয়, তো এই জন্য একটু সময়টা শর্ট করতেছি।
হ্যাঁ হুম হ্যাঁ, সমস্যা নেই ভাই।
এই একটা, এই একটা, দুইটা কালার পাইছেন, এই একটা কালার, এই যে দেখেন তিন হাড়ির বেলায়।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, এটা হচ্ছে তিন হাঁড়ির বেলায়। হ্যাঁ,
চার হাড়ির বেলায় আপনার হচ্ছে হয়তো দুইটা কালো থাকবে, দুইটা আদার্স কালার থাকবে।
হ্যাঁ, দুইটা আদার্স কালার থাকবে।
হ্যাঁ,
আর তিন হাঁড়ির বেলায় হয়তো তিনটা তিন কালারই থাকার সম্ভাবনা।
তিনটা তিন কালার, হ্যাঁ তিন হাড়ির বেলায় তিনটা তিন কালারই থাকে।
হ্যাঁ থাকে।
হ্যাঁ, এই যে এখানে মেনশনও করে দিছে কোম্পানি।
আর দুই হাঁড়ির বেলায় হয়তো বা দুইটা ভিন্ন কালার থাকে।
এই দেখেন তিন হাড়ি যেটা এক দুই তিন, চার হাড়ি যেটা একটা দুইটা আর দুইটা থাকবে টেফলন।
হ্যাঁ, তিন কালার। হ্যাঁ, দুই কালো কালো। হ্যাঁ, দুই হাঁড়ির বেলায় একটা কালো থাকে, একটা গোল্ডেন অথবা এরকম।
এখন
হ্যাঁ থাকতে পারে।
অ্যাশ কালার থাকে, সিরামিক যেটা থাকে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এখন হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি।
হুম
আপনি কোম্পানি থেকে এক বছরের গ্যারান্টি পাবেন, আর কয়েলটা কয়েলের গ্যারান্টি আমরা রিপ্লেস করে দিব, আর হচ্ছে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হুম কিসে গ্যারান্টি ভাই? আচ্ছা, কয়েল কিছু হলে আপনারা রিপ্লেস। ওকে ডান। আচ্ছা ঠিক আছে।
এখন কোম্পানি বলে দিছে আমাদের এই প্রোডাক্ট আপনার বাংলাদেশে ফিটিং হয় বা বাংলাদেশ মেড ইন জিঞ্জিরা হয়, আপনি কোম্পানি গ্যারান্টি দিয়ে দিবেন ডাইরেক্ট।
হুম হুম
কারণ অনেকে মনে করে যে ভাই এই ওসাকা জাপান এগুলি সেইগুলি এগুলি ভুয়া ভাই, সব বাংলাদেশি ফিটিং।
হুম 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 হুম
আরে ভাই বাংলাদেশে এরকম কোনো ইয়া হয় না যে এগুলো তৈরি করবে।
হুম হুম অনেক কিছু হচ্ছে
হ্যাঁ, বাংলাদেশ উন্নত হয়তো কাপড়ের জগতে অনেক কিছু হচ্ছে, কিন্তু মেড ইন জিঞ্জিরা অনেক কিছুই সম্ভব, কিন্তু এই টেকনোলজিটা পসিবল না ভাই।
এটা। হুম
কারণ যেগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, যেগুলো ব্র্যান্ডের থেকে আসে, ওরা তাদের কোয়ালিটিগুলা
হুম হুম তারা যদি বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি করে তাহলে বাংলাদেশে আলাদা হিসাব, আর তারা এখনো পর্যন্ত বাইরে থেকে আনছে।
সেক্ষেত্রে পসিবল, আলাদা হিসাব যে আমরা সব এনে দিব, শুধু ফিটিংসটা করবেন এখানে, সব এখান থেকে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে ডাইরেক্ট আপনার বাইরে থেকে আসে, এবং এটা আপনার মডেল নাম্বার টাম্বার সব আমি আপনাদেরকে দেখাই দিছি।
হুম হুম
শুধু আমাকে বলবেন তিন হাড়ি, চার হাড়ি, দুই হাড়ি, কত কোনটা ঢাকনা লাগবে আমাকে মেনশন দিবেন।
আচ্ছা
তারপরে আমি সহজের ক্ষেত্রে আপনাদেরকে দাম দস্তর বলে দিচ্ছি।
আচ্ছা, সর্বপ্রথম আসবো এইটা ভাইয়া, দুইটা হাঁড়ি একটা দুইটা ঢাকনা।
যেমন হ্যাঁ, এই যে দুইটা হাড়ি দুই ঢাকনা, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা, চার হাজার চারশো পঞ্চাশ।
হ্যাঁ ওকে ফাইন। আচ্ছা, তিন হাঁড়ি তিন ঢাকনা।
তিন হাড়ি তিন ঢাকনা রাখা যাবে হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, তিন হাড়ি তিন ঢাকনা।
হুম আচ্ছা, তিন ঢাকনা।
আচ্ছা, চার হাড়ি এক ঢাকনা, এই যে চার হাড়ি এক ঢাকনা, এটা রাখা যাবে হচ্ছে আপনার অনলি ফর পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো।
আর যেটা হচ্ছে চার হাঁড়ি এক ঢাকনা। হ্যাঁ, পাঁচ হাজার তিনশো টাকা। আর আপনি যেটা বললেন যে কেউ যদি এরকম চায় যে তিনটা হাঁড়ির সাথে তিনটাই, ও সরি, তিনটা হাঁড়ি দিয়ে একটা ঢাকনা দিয়ে নিবে, হ্যাঁ সেটা সেটার ক্ষেত্রে কেমন দাম?
হুম, হ্যাঁ নিতে পারবেন। সেটার ক্ষেত্রে আমি বলি আপনাকে দাম ওইটাই দিব আমরা, দাম ওইটাই থাকবে, শুধু আপনাকে আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব তখন।
হুম হুম ওকে ডান, ঠিক আছে।
কারণ কি, এই প্রোডাক্টগুলো যে আমরা সেল করতেছি, এই প্রোডাক্টগুলোতে প্রফিট হচ্ছে সীমিত।
হ্যাঁ
এখন আপনি আমাকে বলতে পারেন ভাই আপনার তো এটার সাথে দুই ঢাকনা ছিল, আমি তো একটা নিচ্ছি না, তো ওই একটার ক্ষেত্রে আপনাকে আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিতে পারবো, এর থেকে বেশি আমি কিছুই করতে পারবো না।
হুম হুম ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ লিখন ভাই।
দামগুলো বলে দিয়েছি, আবার আপনাদেরকে বলে দিই,
হ্যাঁ, আবারও যদি ক্লিয়ার কারো করতে হয় ভাইয়া আরেকবারও চাইলে আপনাদের জন্য বলতে পারে।
আমি আমি বলে দিচ্ছি, তারপরেও ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দাম জেনে নেবেন।
হ্যাঁ, দাম জেনে নেবেন, ব্যাপার না।
আর অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই আমাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট দেবো না। কারণ এই যে কিছুদিন যাবত কিছু দোকানদার দিছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, মাত্র একশো টাকা এসির মতো বাতাস, একশো টাকায় সারা দিনের রান্না, এগুলি ভুল কথা ভাই।
হুম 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 হুম
এটা রান্না করতে গেলে যদি তিনশো টাকাও বিদ্যুৎ বিল যায়, তারপর আপনার সেফ।
হ্যাঁ, ডেফিনেটলি।
ষোলো সতেরোশো টাকা গ্যাস সিলিন্ডার থেকে বেঁচে গেলেন।
আমি যেমন অনেক সময় বলি যে পনেরোশো টাকা সিলিন্ডার খরচ, আমার যদি একটা ইনফ্রারেড চুলায় রান্নার বিল এক হাজারও আসে, আমি মনে করি তাও আমার পাঁচশো সেভ, তাও আমার পাঁচশো সেভ।
হুম, আলহামদুলিল্লাহ বলেন না, পাঁচশো সেফ। আবার
এবং বোতলে হয় না কিন্তু একটা সিলিন্ডার একটা মিডিয়াম সাইজের ফ্যামিলি প্র্যাকটিক্যালি।
না হবে না, কারণ কি একটা বোতলে যদি আপনার ফ্যামিলি রয়্যাল ফ্যামিলি হয়, সর্বনিম্ন আপনার মাসে দেড়টা বোতল লাগবে, আপনার দুইটা বোতল লাগবে।
হুম তিন বেলা যদি কিছু না কিছু রান্না করতে থাকেন, হ্যাঁ লাগবে, এটাই।
তো সেই ক্ষেত্রে যদি আমি রয়্যাল ফ্যামিলি রান্না সারা মাসে আড়াইশো তিনশো টাকা চারশো টাকাও সেভ করতে পারি, তাহলে সেটা আমার ভালো।
হ্যাঁ, সেটা অনেক কিছু।
তো আবার রান্না হচ্ছে দ্রুত, পাতিল নিয়েও ঝামেলা নাই, তিনটা চারটা করে পাতিল পাচ্ছেন, আবার সার্ভিংও করতেছেন, ডাইরেক্ট ডিপ ফ্রিজে খাবার ঢুকায় রাখতে পারতেছেন, গ্লাস ঢাকনাগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া আছে, অনেক হাই সুপার কোয়ালিটি ভাই।
হুম আবার কুকিং টু সার্ভিং। হুম হুম ইয়েস।
এখন আমি দামগুলো আবার আপনাদেরকে বলে দিই।
একটু সামারি, দুই হাঁড়ি দুই ঢাকনা, হুম তিন হাঁড়ি তিন ঢাকনা, হুম
যেমন এই যে এটা আছে দুই হাঁড়ি দুই ঢাকনা তেতাল্লিশশো পঞ্চাশ টাকা, তিন হাঁড়ি তিন ঢাকনা যেটা, এটার দাম পড়বে হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, চার হাঁড়ি এক ঢাকনা যেটা, ওটা পড়বে তেতাল্লিশশো সরি পাঁচ হাজার তিনশো টাকা।
চার হাঁড়ি এক ঢাকনা, ফাইন, পাঁচ হাজার তিনশো,
এখন ওই যে যেটা বলেছি, যদি ভাই আমি দুইটা ঢাকনা দেওয়া আছে একটা নিব না, আমি আপনাকে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব।
ঠিক আছে।
আর অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন। এবং যারা সরাসরি আমার দোকানে আসতে চান, home appliance B D shop number একাশি, Dhaka new market city complex Biswas বিল্ডার্সের নিচতলায়।
হুম
স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতেছেন, এই যে একাশি তিরিশ, এটা আমার পার্সোনাল নাম্বার। যদি প্রবাস থেকে বা ঢাকার বাইরে থেকে কেউ অর্ডার করেন, একটা মিনিট আপনাদেরকে আমি বলবো যে ভিডিও কল দেন, ওই যে হাই হুতাশ করেন যে ভাই এই টাকা তো আমি আগে একবার দিছি, জরিমানা খেয়ে গেছি।
ভিডিও কল।
আসলে জরিমানা কেন খান?
হুম হুম হুম
ভিডিও দেন না, ভিডিও কল দেন না, কথা বলতে চান না,
আর প্রোডাক্টের দামে এত অন্তর থাকে, সেটা দেখার পরও আপনারা সস্তার জায়গায় খুঁজেন, তাহলে তো হবে না।
হ্যাঁ সস্তায় জায়গায় খুঁজেন, তাহলে তো আপনার হবে না।
হ্যাঁ
প্রোডাক্টের দাম পাঁচ হাজার, আপনি পাইছেন পঁচিশশো, পুরো টাকাই মেরে দিছেন, কিছু করার নাই ভাই।
হ্যাঁ, তাহলে তো হবে না।
হক হালালির টাকা নিজে খাবেন না আরেকজনের খাওয়াবেন।
হুম
নিজে খাইতে চাইলে ভিডিও কল দিতে হবে, আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, মাল পাঠিয়ে দিব,
অবশ্যই। অসংখ্য ধন্যবাদ লিখন ভাই সময় দেওয়ার জন্য। আর ভাইয়ার এখান থেকে শুধু এই মাল্টি ফাংশনাল কুকার না, এর বাইরে আপনাদের আদার যদি হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট লাগে, সেটা হতে পারে ব্লেন্ডার হতে পারে, প্রেসার কুকার হতে পারে, রাইস কুকার হতে পারে, স্লো জুসার, হ্যাঁ, তারপরে ফ্যান হতে পারে, কুলার হতে পারে, প্ল্যান্টার হতে পারে, যে কোনো কিছুই আপনি ভাইয়ার সাথে যোগাযোগ করে পারচেস করতে পারবেন।
অনেক কিছু পাবেন। হ্যাঁ হুম, তারপরে হোম ফ্লাওয়ার প্ল্যানেট হইতে পারে, হুম, সব আছে আমাদের কাছে।
দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।